নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমার ভিডিও মূলত ম্যান্ডেভিলা ফুলটি নিয়ে। এই ফুল গাছটি এখন অনেকটাই জনপ্রিয়। মূলত আমাদের ভারতবর্ষে এই ম্যান্ডেভিলার তিনটি কালার আমরা দেখতে পাই, সাদা, লাল আর গোলাপি। অবশ্য অনেক সময় কোনো নার্সারি বা বাজারে দেখেছি ছোট যে অ্যালামন্ডাটা সেটাকেও ম্যান্ডেভিলা বলে বিক্রি করে। এই ম্যান্ডেভিলা গাছটি মূলত অ্যালামন্ডা বংশধর, মানে ওই একই জাতের, যেমন আমাদের স্থলপদ্ম আর জবাকে আমরা বলি একই রকম, দুটোর পরিচর্যা বা দুটো একই ক্যাটাগরির গাছ, সেই রকম ম্যান্ডেভিলা এবং অ্যালামন্ডার মধ্যে অনেকই পাতা বলো, ফুলের গঠন বলো, অনেকটাই মিল আছে। এই গাছটি, ম্যান্ডেভিলা গাছটি সাধারণত মার্চ এপ্রিল থেকে ফুল ফোটে সেই নভেম্বর মাস পর্যন্ত। আর তোমাদের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটি মাস ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। বলতে পারো সেই সময় গাছটি ঘুমিয়ে পড়ে। সেই সময় কিছু পরিচর্যা থাকে, একদম সেই সময় খাবার দেওয়া যায় না এবং গাছটিকে মূলত একদম জলও তোমাদের সেই সময় দেওয়া যায় না। আমি সেই শীতকালে কিভাবে আজ 3 বছর গাছটাকে বাঁচিয়ে রেখেছি। অনেকেই তোমরা বলো যে ম্যান্ডেভিলা গাছ মারা যাচ্ছে। ম্যান্ডেভিলা গাছকে বাঁচানোর জন্য তোমাদের একটা টিপস কিন্তু সব সময় মনে রাখতে হবে যে শীতকালে ম্যান্ডেভিলা গাছকে সপ্তাহে তোমরা একদিন জল দেবে, ভরপুর জল তোমরা দেবে না, অল্প জল দেবে। এই গাছ মূলত জল পছন্দ করে, মাটি ময়েস্ট রাখে, কিন্তু খুব বেশি যে জল পছন্দ করে তা না। আর রৌদ্রের কথা যদি তোমরা বলো, রৌদ্র কিন্তু খুব কমই পছন্দ করে। এই গাছ তোমাদের যারা বারান্দা আছে বারান্দাতে রাখতে পারো, আর ছাদের মধ্যে করলে খুব চড়া রোদ্দুর কিন্তু পছন্দ করে না। এই যখন গ্রীষ্মকালে অত রোদ্দুর, অত তাপমাত্রা গিয়েছিল, সেই সময় কিন্তু আমি গাছটি একটা বড় গাছের ছাওয়ার মধ্যে রেখেছিলাম, গাছের কোনো অসুবিধা হয়নি। তোমরাও কিন্তু এইভাবে তোমাদের গাছটিকে রাখবে। আর গাছের খাবার বলতে পারো, মূলত এই গাছ একদম দেখো দেখো আমি মাটিটা খুশকেছি না, মাটির মধ্যে থেকে কী ধরনের পোকা আসছে জানো? এই জন্য এই মাটিতে আজকেই আমি দেব চুন, নিমখোল অবশ্যই দেবো। দেখো আমি নিমখোল নিয়ে এসেছি আর আমি চুনও নিয়ে এসেছি, আমি এই মাটিতে দেবো আজকে। তোমরাও দাও। তোমাদের এই বর্ষাকালে না চুন প্রতি গাছে তোমরা যদি আইসক্রিম চামচের হাফ চামচ করে দাও, অত্যন্ত ভালো, জানো তো। কারণ মাটিতে আমরা যখন চুন দিই অত্যন্ত জলের প্রয়োজন হয় মাটির মধ্যে। আর মূলত এই বর্ষাকালে বৃষ্টির জল পেয়ে মাটি আরও উন্নত পরিমাণের হয়ে যায়। তোমরা প্রত্যেক গাছে কিন্তু হাফ চামচ, আইসক্রিম চামচের হাফ চামচ করে চুন তোমরা ব্যবহার করতে পারো।
এই চুনটা মূলত আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম, গুঁড়ো ডাস্ট চুন। এটাকে আমি এইভাবে ইউজ করছি। তাহলে আমি আজকে এই খাবার বলছি যে মূলত কম্পোস্ট সারই পছন্দ করে। একদম কম্পোস্ট সার, যেটা আমরা প্রথমেই বলবো ভার্মি কম্পোস্ট আছে। ভার্মি কম্পোস্টের বদলে তোমরা পুরনো গোবর সার ব্যবহার করতে পারো, পাতা পচা সার ব্যবহার করতে পারো। আর অবশ্যই তো তোমরা নিমখোল দেবে। নিমখোল হচ্ছে একাধারে মাটির কেনো কেঁচো পোকা যেমন রোধ করে, তেমন মাটিকেও কিন্তু একটা সার, মাটিরও একটা কিন্তু নিমখোল সার, জানো তো। নিমখোল অবশ্যই দেবে। আর এই গাছের মাটির ওপরে শিকড় চলে আসে। খাবার তো খেতে অসম্ভব ভালোবাসে ফুটি গাছ, কিন্তু তোমাদের বিশেষ করে আমি বলবো যে দেখো আমি নিমখোলটা অল্প আইসক্রিম চামচে 2 চামচ দিচ্ছি, আইসক্রিম ছোট্ট চামচ তো, একদম 2 চামচ আইসক্রিম চামচের 2 চামচ নিমখোল দিচ্ছি। আর চুনটা তো দিয়েইছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর ভার্মি কম্পোস্ট তোমরা ইউজ করতে পারো, গোবর সার, পাতা পচা সার, এইগুলোই তোমরা মাসে একবার করে দেবে। আর তোমরা গ্রীষ্মকালে তো সবজি পচা জল বা খোল পচা জল তো আমরা গ্রীষ্মকালে দিই না, শীতকালে কিন্তু খাবার কম দেবে। এটা দিচ্ছি ভার্মি কম্পোস্ট। শীতকালে একদম গাছে খাবার দেবে না, এই সময় খাবার দেবে, কারণ এই সময় গাছ অত্যন্ত ফুল ফোটাতে সাহায্য করে, অজস্র অজস্র ফুল ফোটে গাছে। গাছটি আমার সেইভাবে যত্ন করা হয়নি, তো খাবার নিয়ে দেখো আমি গোবর সারও নিয়ে এসেছি, ভার্মি কম্পোস্টও নিয়ে এসেছি। ভার্মি কম্পোস্টটাই এখন দিচ্ছি মূলত গাছের গোড়ায়। তো দুমুঠো আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি, ভালোভাবে দিচ্ছি। আর তোমাদেরকে মাটি খুঁচকে দিয়ে মাটিটাকে উস্কে দিয়ে যথারীতি তোমাদের ভার্মি কম্পোস্ট দিতে হবে মাসে একবার করে, অতি প্রয়োজন। তোমরা এই গাছে দাও, খুব কম পরিচর্যাতেই হয়। 2 ঘন্টা সকালে 2 ঘন্টা রোদ্দুর পেলেই যথেষ্ট। জল কম দেবে। জল এই বর্ষাকালে তোমরা একটু শেডের নিচে রাখলেও ভালো, যেদিন বেশি বৃষ্টি হবে। আর বিশেষ করে যে কোনো একটা অনুখাদ্য তোমাদের ব্যবহার করতে হবে। তবে আমি দানা আকারে দেখো এটা জৈব একটা অনুখাদ্য, এটা আমি ব্যবহার করি। আর এটা যেহেতু দানা আকারে, আমি এই বর্ষাকাল বলে দানা আকারে দিচ্ছি। অন্য সময় তোমরা লিকুইড যে ধরনের আমরা অনুখাদ্য ব্যবহার করি সেগুলো তোমরা জলে মিশিয়ে স্প্রে করতে অবশ্যই পারো। আমরা অনেক রকম তো জানি, লিকুইডও ব্যবহার করেছি, সেগুলোও করতে পারো। তবে বর্ষাকাল বলে বিশেষ করে আমি সাজেস্ট করব যে দানাটা ব্যবহার করতে। আমি যেহেতু দানাটা ব্যবহার করছি, তো তোমরাও ফল পেতে পারো। এইভাবে তোমরা অবশ্যই যত্ন নাও এবং মাটিটাকে এরপর তোমরা খুঁচকে দেবে, দিয়ে তারপর তোমাদের অতি প্রয়োজন যেটা বর্ষাকালে একদমই তোমরা প্রতি গাছে আমি দেখাচ্ছি দিতে, যে কোনো একটা ফাঙ্গিসাইড, যে কোনো একটা ফাঙ্গিসাইড তোমরা ব্যবহার করতে পারো। আমি ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম করি, কখনো ব্যাভিস্টিন করি, কখনো অ্যামিস্টার করি, কখনো সাপ আছে, তারপরতে মাটির টাইকোডার্মা ভিরিডি যেটা জৈব ফাঙ্গিসাইড, সেটা তো ব্যবহার করি। তো এখন এটা দিয়েছে দোকানে, আমি এটা ইউজ করলাম। তোমরা প্রত্যেকে করতে পারো, যে কোনো একটা লাস্টে আইসক্রিম চামচের এক চামচ তোমরা।